রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম, মৌসুনি বাগডাঙ্গা বাজার হাই স্কুলের পাশে। Phone number nine six zero nine one nine six eight six eight. আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
রাখি পূর্ণিমায় গাছে রাখি পরিয়ে ফলের চারা বিতরণ হলো বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটিতে। প্রথা রয়েছে, রাখি পূর্ণিমায় বোনেরা ভাইদের হাতে রাখি পরিয়ে এই দিনটি উদযাপন করে। বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটিতে এই দিনটি অন্যভাবে উদযাপিত হলো। প্রায় আড়াই হাজার ফলের চারা আজ বিতরণ করা হলো উপভোক্তাদের মধ্যে। চারা বিতরণের পূর্বে গাছে রাখি পরিয়ে বিদ্যালয়ের ছাত্রীরা এই দিনটিকে স্মরণীয় করে রাখলো। এইচসিএল ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় রানী রাসমণি মিশনের তত্ত্বাবধানে নামখানা ব্লকের দক্ষিণ চন্দনপিড়ি বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটিতে শনিবার সারাদিন জুড়ে ফলের চারা লাগানো এবং বিতরণের কর্মসূচি নেওয়া হয়। প্রায় সাড়ে তিন শত বেনিফিশিয়ারিদের মধ্যে কাউকে ফলের বাগান করার জন্য, কাউকে বাড়ির প্রয়োজনে ফলের গাছ লাগানোর জন্য এই চারাগুলি দেওয়া হয়। এই অনুষ্ঠানে লোকমাতা রানী রাসমণি মিশনের পক্ষে উপস্থিত ছিলেন দেবীপ্রসাদ রায় এবং অরুণা কোয়াল। বিবেকানন্দ ওয়েলফেয়ার সোসাইটির পক্ষে সভাপতি প্রবীর পাল, সম্পাদক ডক্টর শান্তনু বেড়া, সহসভাপতি অতনু বেড়া, সহ সম্পাদক শোভন মণ্ডল সহ অন্যান্য সদস্যরা উপস্থিত থেকে এই সমগ্র অনুষ্ঠানটিকে সুন্দরভাবে আয়োজন করেন।
আজকের অ্যাকচুয়ালি আমাদের এইচসিএল ফাউন্ডেশনের ফাউন্ডেশনে ফান্ডিংয়ে এবং লোকমাতা রানী রাসমণি মিশন এবং এই দক্ষিণ চন্দনপিড়ির অর্গানাইজেশনের তরফ থেকে আমরা কিছু দেশীয় ফলের চারা, প্রায় একত্রিশ রকমের আহ, চারা আমরা বিতরণ করব গ্রামের মানুষদের মধ্যে এবং কমিউনিটি ল্যান্ডের মধ্যে। আমরা মূলত এই প্রোগ্রামে যেটা এ করেছি আর কি, আহ, জীবন ও জীবিকার জন্য বাস্তুতন্ত্রের ব্যবহার এবং সংরক্ষণ। তো এটা আমাদের আটটা ব্লকে আমাদের কাজটা চলছে: হিঙ্গলগঞ্জ, জয়নগর টু, মথুরাপুর টু, সাগর, নামখানা, কাকদ্বীপ এবং ক্যানিং ওয়ান। তো আজকে যেটা আমাদের ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে নামখানা ব্লকের জন্য, এখানে প্রায় দু হাজার ছশো ছেষট্টিটা চারা আজকের আমরা আহ, গ্রামবাসীদের হাতে তুলে দেবো।
কাকদ্বীপ থেকে রবীন্দ্রনাথ মণ্ডলের রিপোর্ট, Prantik bangla.